কিশোরগঞ্জের উপজেলা ভৈরবে দুর্নীতির অভিযোগে সরকারি কেবি পাইলট মডেল হাই স্কুলের প্রধান শিক্ষক নুরুল ইসলাম পদত্যাগ করেছেন। ভৈরব প্রতিনিধি জয়নাল আবেদিন রিটনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার বেলা বারোটায় স্কুলের সহকারী প্রধান শিক্ষক বাবু বিশ্বনাথ গুপ্তের হাতে পদত্যাগপত্র জমা দেন। এ সময় স্কুলের প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। এ বিষয়ে স্কুলের প্রাক্তন শিক্ষার্থী আরাফাত শোভন, আবির, রিদম ও সাজু বলেন, আমরা কয়েক দফা প্রধান শিক্ষকের সাথে দেখা করেছি। একশো বছর পূর্তি উপলক্ষে তিনি প্রাক্তন শিক্ষার্থীদের কাছ থেকে চাঁদা তুলেছিলেন। অনুষ্ঠান না হওয়ায় এ বিষয়ে স্যারের সাথে আলোচনা করতে আসলে তিনি কোনো হিসাব ও সদুত্তর দিতে পারেনি। তবে স্কুলের প্রধান শিক্ষকের বিষয়ে স্কুলের একাধিক শিক্ষক, দারোয়ান ও শিক্ষার্থীর বিভিন্ন অভিযোগ রয়েছে। আজকে এই স্কুলের প্রাক্তন শিক্ষার্থী, অভিভাবক ও সচেতন মহলের লোকজন ঐক্যবদ্ধ হয়ে স্কুলে এসে স্যারের বিরুদ্ধে আনিত অভিযোগের বিষয়ে জানতে চাইলে তিনি অভিযোগ স্বীকার করে স্বেচ্ছায় পদত্যাগ করেছে। এ বিষয়ে প্রধান শিক্ষক জানান, আমার বিরুদ্ধে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন অভিযোগ এনে শিক্ষার্থীরা মিছিল ও মানববন্ধন করেছে। এ বিষয়ে বিভিন্ন জাতীয় ও স্থানীয় পত্রিকায় নিউজও হয়েছে। আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষক হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছি, তাই আমি স্বেচ্ছায় স্বজ্ঞানে প্রধান শিক্ষকের পদ থেকে পদত্যাগ করেছি।
বেশ কয়েকটা অভিযোগের আর্থিক লেনদেনের অভিযোগের চাক্ষুষ প্রমাণ পাওয়া গেছে। এর মধ্যে উল্লেখযোগ্য একজন শিক্ষকের নিয়োগের জন্য উনি তিন লাখ টাকা ঘুষ চেয়েছে, যেটাকে পরবর্তীতে ডোনেশন হিসেবে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে। দ্বিতীয়ত, একজন নৈশ প্রহরী নৈশ প্রহরীর চাকরি স্থায়ীকরণের জন্য পাঁচ লক্ষ টাকা চাঁদা দাবি করেছিল এই প্রধান শিক্ষক। নৈশ প্রহরীর নাম আলম, সে এখানে উপস্থিত থেকে এর বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ দিয়েছে। পাশাপাশি আলমগীর নামে আরেকজন প্রহরী ছিল, তার কাছেও সেম টাকা দাবি করেছে, পাঁচ লক্ষ টাকা দাবি করেছে চাকরি স্থায়ীকরণের জন্য। পাশাপাশি ভর্তি বাণিজ্যর ব্যাপারে ওনার অনেক অভিযোগ রয়েছে, যেগুলো প্রমাণিত হয়েছে, আগেও সাংবাদিকদের কাছে গিয়েছে, অনেক রিপোর্ট হয়েছে।
আজকে যে ঘটনা হয়েছে, এই প্রধান শিক্ষক নুরুল ইসলাম স্যার ছাত্রদের তবুর মুখে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। তার অনেক দুর্নীতি বের হয়েছে, তার জন্য সে নিজে পদত্যাগ করে বর্তমান সহকারী শিক্ষক ভীষণ বাবুর দায়িত্ব পালন করতে দিয়েছে।
আপনি স্যার আমাদের প্রশিক্ষক যখন একটা করে সরকারিভাবে একজন প্রশিক্ষক দেয় সেনাবাহিনী, ওনাকে সপ্তাহে দুদিন ক্লাস করে ওনারে কিছু সম্মানী ভাতা দিতে হয়। স্যারের কাছে যখন আসতো যে সম্মানী ভাতা চাওয়ার জন্য, উনি বলতো যে ফান্ডে টাকা নেই। স্যার যদি ফান্ডে না টাকা না থাকে তা আপনি স্কুল চালান কেন? এমন বাংলাদেশের কোন স্কুল আছে যেখানে ফান্ডে টাকা থাকে না?
আপনারা সবাই বলছেন টাকা লাগবে, এগুলো আমরা পারবো না, এগুলা এখানে ইয়াতে কিশোরগঞ্জ যাইতে হবে, ঢাকা যাইতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে। ওনার সাথে তো দেখাই করা যায় না।
কমিটি আমি যখন সভাপতি ছিলাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের, তখন উনি আমার আমরা বিজয়মালা করার পরে উনি দশ হাজার টাকা আমাদের থেকে নিয়েছিল, বলেছিল স্কুলের নামে নাকি বিভিন্ন বই বই কিনবে, কিন্তু আজও পর্যন্ত আমরা ওই বইয়ের কোনো হিসাবও পাইলাম না, বইও পাই নাই। তো স্যারের কাছে আমরা এটাও জানতে চেয়েছি, এটাও উনি কোনো সদুত্তর দিতে পারে নাই। তো আমার ওনার কাছে স্পেসিফিকভাবে এই অভিযোগটাই ছিল, যেহেতু আমি নিজে এটা শিকার হয়েছি, তো উনি এটার কোনো সদুত্তর দিতে পারে নাই, যার প্রেক্ষিতে আরও অনেকগুলো অভিযোগের কারণে উনি পদত্যাগ করেছে আজকে নিজের ইচ্ছাতেই।
আমরা অফিসিয়ালি আসছি এ নিয়ে চারবার, চতুর্থ দিনের মাথায় স্যার পদত্যাগ করে।
স্যারের বিরুদ্ধে স্যার নিজস্ব তার আশিক এন্টারপ্রাইজ নামে সে ব্যবসা করে, পাথরের ব্যবসা। একজন শিক্ষক থেকে সে তিন লক্ষ টাকা ঘুষ চেয়েছে। তাকে যখন জিজ্ঞেস করলো সে বলতেছে এটা স্কুলের অনুদান। তো স্কুলের অনুদানের জন্য তো কেউ কোনো শিক্ষকের কাছ থেকে নিতে পারে না, স্থানীয় সম্মানিত ব্যক্তিদের কাছ থেকে যদি স্কুলের কোনো প্রয়োজন হয় সে সেটা নেবে। তার ব্যাপারে আরো অসংখ্য অভিযোগ। তার ব্যাপারে ছাত্ররা বিভিন্নভাবে দশ হাজার বিশ হাজার টাকা করে ভর্তি ফি বাণিজ্যের একটি অভিযোগ আছে, ওইটাও প্রমাণিত হয়। সে এমন কোনো কাজ নাই সে করে নাই, রাজনৈতিকভাবে সে বিভিন্ন ব্যানার ফেস্টুনও করেছে।